অভিনন্দন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। আর পবিত্র কোরআন
ياسين.
এরপরে
সুন্দর নির্বাচন শেষ করতে। জি।
আসলে খায়রুল ইসলাম যিনি আছেন, অনেক অ্যাক্টিভ লোক, আমাদের জেলা প্রশাসনে অনেক।
শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এবং একই সাথে আমরা নতুন
আমার বক্তব্যের শুরুতেই আমাদের আজীবন সদস্য
আশাবাদ ব্যক্ত করে সকলকে সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ।
সবাই উপস্থিত আছেন।
মানে আজকে বক্তব্য
যদি আমরা আমাদের যে কাজের ধরন সব
যে রেড ক্রিসেন্ট সোসাইটি চাঁপাইনবাবগঞ্জ ইউনিট বার্ষিক সাধারণ সভা।
বিশেষ সাধারণ সভার সভাপতি, উপস্থিত অ্যাডহক কমিটির
ভালো কাজ যদি আমি একটা রুগীকে দেখতে যাই।
Red Crescent Society Bangladesh, Red Crescent Society বাংলাদেশে
আল্লাহ রহমতে আমরা দুর্যোগ থেকে ক্ষয়ক্ষতি কম হয়েছে, যেহেতু যে
Unit level officer Mahmudur Rahman. আজকে আমাদের এই সাধারণ বার্ষিক সভা 2025-এ।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অ্যাডহক কমিটির অন্যান্য সদস্য, ভাইস চেয়ারম্যান।
সকলকে নমস্কার। আমি পবিত্র গীতা থেকে পাঠ করব। অধর্ম বেড়ে যায়, তখনই ভগবান শ্রীকৃষ্ণ অধর্মের পতন এবং দুষ্টের দমন।
জেলা ইউনিটের আজকে নির্বাচনের মাধ্যমে একটি নবগঠিত কমিটি হয়েছে এবং এই কমিটির নির্বাচিত সহ-সভাপতি হিসেবে আমি দায়িত্ব গ্রহণ করেছি। তো আমি আশা করি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের আত্মমানবতার সেবায় আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা রেড ক্রিসেন্ট সোসাইটি কাজ করবে ইনশাল্লাহ। সাথে সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির জেলা ইউনিটকে আমরা গতিশীল এবং কর্মক্ষমের মাধ্যমে একটা আগামী 3 বছর আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার জন্য একটা ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলায় যত প্রাকৃতিক দুর্যোগে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের পাশে থাকবো। সাথে সাথে বিভিন্ন গণসচেতনমূলক কাজে আমরা অংশগ্রহণ করব। আমাদের যে বাৎসরিক ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পের মাধ্যমে আমাদের যুবকদের, তরুণদেরকে যাতে তারা এই মানব সেবায় ভূমিকা রাখতে পারে সে বিষয়ে তাদেরকে প্রশিক্ষিত করব। আমাদের একটা অচল অবস্থা রয়েছিল। আমরা আশা করছি যে আমাদের যে নতুন কমিটি হয়েছে, এই নতুন কমিটির সদস্যগণ অত্যন্ত প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং তাদের সমন্বয়ে আমরা চমৎকার একটি মানে কাজ উপহার দেব চাঁপাইনবাবগঞ্জ জেলাকে।